Hello friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে একটা লিপস বা অ্যাপস ব্যবহার করে আপনারা একটা নকশার সম্পূর্ণ প্লটগুলি এক ক্লিকে মেজারমেন্ট বের করতে পারবেন। সেটা সম্ভব আমাদের এই লিপস ব্যবহার করার ফলে। তো বন্ধুরা, এই কাজটি কিভাবে সম্ভব তা আমি দেখাবো। তো বন্ধুরা, এই আমাদের এইখানে দুইটা লিপসের কথা বলা হয়েছে, যেটা মাল্টি লিপস। এই মাল্টি লিপস ব্যবহার করে আপনার বাংলাতে শতাংশ শো করবে এবং ইংলিশে কাঠা ডেসিমেল শো করবে। তো বন্ধুরা, এই দুইটা লিপসের সাথে আপনারা পাবেন একটা টেমপ্লেট ফ্রি, যেটা আপনার A4 size এবং লিগ্যাল পেপারে তৈরি। তো বন্ধুরা, এই টেমপ্লেট ব্যবহার করলে আপনার আর সার্ভেয়ার প্যাড প্রয়োজন নাই, এই টেমপ্লেটের মাধ্যমে সব কাজ করতে পারবেন। তো বন্ধুরা, এই টেমপ্লেটে কিভাবে এই লিপস দুটি ব্যবহার করবেন তা আমি এই ভিডিওতে দেখাবো। তাহলে বন্ধুরা, এট ফার্স্ট আমরা এই টেমপ্লেটটি কিভাবে ওপেন করি এবং এই টেমপ্লেটের মাধ্যমে কিভাবে এই অ্যাপসের কাজ করব বা লিপসের কাজ করব সেটা দেখাবো। তো এট ফার্স্ট আমরা দেখি টেমপ্লেটটা কোথায় কোথায় আছে। এই যে দেখেন টেমপ্লেট লিপস, আমরা এটার উপর ডাবল ক্লিক করি। আমরা এইখানে অটোক্যাড DWG লঞ্চারে ক্লিক করব, ওকে ক্লিক করব। তো বন্ধুরা, এই কাজটি আমি দেখাবো অটোক্যাড 2026 ভার্সনে। এই অটোক্যাড 2026 ভার্সনটি একটা লেটেস্ট এবং আপডেট ভার্সন, এটা একটা অ্যাডভান্স ভার্সন। এই ভার্সনে এমন কিছু ফিচার ব্যবহার করা হয়েছে যেটা পূর্ববর্তী ভার্সনে আপনারা পাবেন না। তো বন্ধুরা খেয়াল করেন, এই যে এইখানে আমার টেমপ্লেট ফাইলটি ওপেন হয়ে গেছে। এবার আমরা এইখানে একটা মৌজা নকশা ইনসার্ট করব। আমরা ইনসার্টে যাই, অ্যাটাচে গেলাম।
আমরা এই মৌজা নকশাটা ইনসার্ট করি। এটা যেহেতু 16 ইঞ্চির মৌজা নকশা, আমরা স্কেল দিব 3960। আমরা ওকে ক্লিক করলাম, আমি এইখানে ক্লিক করলাম। এখন আমাদের টেমপ্লেটগুলি আপনি দেখলে বুঝতে পারবেন, আমি একটু দেখাই। এটা হচ্ছে আপনার A4 size পেপারে তৈরি, এই যে বাংলাতেও করা আছে। এখানে আপনার নিজস্ব যে লোগো আছে লোগো ব্যবহার করেন, এখানে লোগো আছে ব্যবহার করতে পারবেন যে কোনো। এখানে দেখেন এটা A4 size পেপারে তৈরি, এই আমাদের টেমপ্লেট, এটা ইংলিশে এবং এই যে এখানে বাংলাতে করা, দেখেন ডিজিটাল ডিমার্কেশন রিপোর্ট, ঠিক আছে। এই টেমপ্লেটটা আপনারা এলিপসের সাথে ফ্রি পাবেন, একটু দেখেন চমৎকার একটি আপনার টেমপ্লেট, যেটা আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আপনারা এটা হচ্ছে লিগ্যাল সাইজ পেপারে, এই যে ইংলিশেও করা আছে বাংলাতেও করা আছে। আপনারা কিভাবে চেঞ্জ করবেন আমি একটু দেখাই দিই। দেখেন এই যে যেমন এইখানে বড় আসলে ডাবল ক্লিক করবেন, করলেই এখন আপনি সব চেঞ্জ করতে পারবেন। এই যে, ঠিক আছে, এই যে সব চেঞ্জ করতে পারবেন, এই যে, ঠিক আছে। তো এখন বন্ধুরা তাহলে চলুন আমি এই লিপস বা অ্যাপস ব্যবহার করে কিভাবে এই সম্পূর্ণ প্লটের যে পরিমাপ সেটা এক ক্লিকে বের করা যায়। তো এট ফার্স্ট আমরা এখানে কয়েকটা প্লট পলিলাইন টানি।
বন্ধুরা দেখেন, এখানে আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা প্লট পলিলাইন করলাম। আমরা এখানে আরো পাঁচটা লাইন পলিলাইন করি। আমি একটাতে দেখাবো বাংলাতে, আর একটা দেখাবো ইংরেজিতে, ঠিক আছে? একটাতে শো করবে শতাংশ, আর একটাতে শো করবে ডেসিমেল। শতাংশ ডেসিমেল কিন্তু একই, আপনারা হয়তোবা জানেন যে বাংলাতে শতাংশ, ইংলিশে হচ্ছে ডেসিমেল। তো আমি এইখানে দেখাবো শতাংশ এবং ডেসিমেল কি কি সেট আপ করে সেটা ব্যবহার করতে হয়। তো বন্ধুরা, এখন আমি করব কি, এগুলি দুইটাই আমরা বাউন্ডারি করব, বি ও এন্টার। আমরা এবার পিক পয়েন্টে ক্লিক করব, এখানে ক্লিক করব, এই আমরা পাঁচটা প্লটই এন্টার আমরা বাউন্ডারি করলাম। এবার আমরা এখানেও বি ও এন্টার, এই পাঁচটা প্লট আমরা বাউন্ডারি করি, 2 3 4 5 এন্টার। তাহলে এবার আমরা এফ দুইটা লোড দিব, এ বি এন্টার। এই যে দেখেন এখানে এই যে ডেসিমেল মাল্টি এরিয়া DMA ইংলিশে এটা করার জন্য, এটা হচ্ছে বাংলাতে করার জন্য, এই যে বাংলাতে। তাহলে আমি এখানে ক্লিক করি, আর এটা 7-এ ব্যবহার করতে পারবেন, 2007, 25-ও করতে পারবেন, সব ভার্সন এটা 7-এর জন্য করা। আর এগুলি হচ্ছে আপার ভার্সনের জন্য, আপনার 2012 থেকে সব ভার্সনে এগুলি সাপোর্ট করবে, আর এটা 7-এর জন্য সাপোর্ট করবে। আমরা এবার লোডে ক্লিক করব, এই দেখেন সাকসেসফুল লোডেড, আমরা ক্লোজ করে দিই। এবার কিবোর্ডে লিখব DMA enter করার পর এখন টেক্সট সাইজ দিব আমি 50 50 এন্টার। আচ্ছা, দশমিকের পর আমরা দুইটা সংখ্যা রাখবো, এন্টার। এবার আমি অবজেক্টটা সিলেক্ট করি, এই যে ক্লিক করব, আমরা প্লটের মাঝখানে ক্লিক করব। এই দেখেন আমার চলে আসছে, এই যে এত শতাংশ, এই যে 50.48%, এসবগুলো চলে আসছে। এবার এটা আমরা ইংলিশে করব। ইংলিশে করার জন্য আমাদের একটা সেট আপ করতে হয় অনলি। ডি লেখা ডাইমেনশন স্টাইলে যাব আমরা, যাওয়ার পর মডিফাইয়ে যাব, আমরা এখানে দেখেন টেক্সটে রাখবো, টেক্সটে 3 ডটসে যাব। এইখানে দেখেন ছোট নেম আছে, এই যে ফন্ট নেম, আমরা এটা টাইম নিউ রোমানে করে দিব, তাহলে আমাদের ইংলিশে শো করবে। শুধু একটা সেট আপই আমার লাগে। অ্যাপ্লাইতে ক্লিক করব, ক্লোজ, ওকে, সেট কারেন্টে ডাবল ক্লিক, ঠিক আছে। এবার আমরা কিবোর্ডে লিখব DMA enter, এটা আমরা 50 রাখলাম, বা বেশিও রাখতে পারেন, 55 রাখলাম, এন্টার, দুইটা দিলাম দশমিকের পরে এন্টার। এবার আমি অবজেক্টটা সিলেক্ট করি, করার পর আমরা এখানে যে কোনো একটা প্লটের মাঝখানে রাইট বাটন ক্লিক করব। এই দেখেন আপনার 56.26 ডেসিমেল, 96.32 ডেসিমেল, এই দেখেন চলে আসছে। এদিকে দেখেন ইংলিশে শো করছে, এদিকে দেখেন বাংলাতে, এই যে দেখেন, দেখছেন বন্ধুরা, আপনারা এইভাবে যত খুশি তত প্লট এক ক্লিকেই আপনারা শতাংশ বা ডেসিমেলে এরিয়া বের করতে পারবেন। তো বন্ধুরা, এই লিপস বা ফ্রিজ লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা এটা জিমেল বা হোয়াটসঅ্যাপও নিতে পারবেন। এটার সাথে পাবেন আপনারা টেমপ্লেট, এই যে দেখেন টেমপ্লেট, এটা 16 ইঞ্চির, এই যে 16 ইঞ্চির, 16 ইঞ্চি বলে, এটা ইংলিশে করা, এটা বাংলাতে করা, ঠিক আছে। আপনারা এখানে লিগাল সাইজ এবং A4 size পেপারের টেমপ্লেট করা আছে, আপনারা যে কেউ নিতে পারেন, ঠিক আছে বন্ধুরা। তাহলে।